নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন, হেডলাইন দেখে বুঝতে পারছেন, সাগরের বামনখালীতে পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে কিন্তু খেলা শুরু হচ্ছে, তার শুভ উদ্বোধন উনতিরিশে ফেব্রুয়ারি। আর তিনে মার্চ আপনারা জানেন ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক আজহারউদ্দিন আসছে। আর আমি আজকে পৌঁছে গেছি সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব থেকে সরাসরি আপনাদের সামনে লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা লাইভে জয়েন হননি অবশ্যই জয়েন হন। আর আপনারা জানেন যে ক্লাবের সদস্যরা এখানে রয়েছে, পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যরা রয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই একটু হাই করো। সবার জন্য সুখবর, এই প্রথম সাগরে আসছে ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক আজহারউদ্দিন। সেই সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাবে পৌঁছে গেছি। আর ক্লাবের সম্পাদক এবং সভাপতি রয়েছে, দাদারা রয়েছে। দাদাদের কাছ থেকে জেনে নেব যে কি কি বিষয়। অনেকে ভাবছিলেন যে আমি বেশ কয়েকদিন ধরে বলছি যে সাগরের বামনখালী পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব তারা নিয়ে আসছে, তাদের যে ফুটবল খেলা হবে ফুটবল খেলাতে তারা নিয়ে আসছে ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক আজহারউদ্দিনকে। অনেকে বিশ্বাস করতে পারছিলেন না, কিন্তু এটা কিন্তু সত্যি, বাস্তব সত্যি। আর আজকে সেই ক্লাবে পৌঁছে গেছি, সভাপতি রয়েছে, দাদা রয়েছে, শামসুলদা। শামসুলদা, জেনে নেবো যে অনেকে বলছিল যে এই আমি যখন লাইভ করি অনেকে বলছিল যে আজহারউদ্দিন আসবে, সত্যি এটা কি সত্যি ঘটনা? এটা যদি একটু বলেন খুলে,
অবশ্যই আমাদের ফাইনালের দিন অর্থাৎ তেসরা মার্চ ফাইনালে উপস্থিত থাকছেন আমাদের ভারতীয় প্রাক্তন ক্রিকেটার অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন।
কি উপলক্ষে থাকছে এটা যদি একটু চলছে। এবারে বলো বলো
তো আমরা গতবারে আমাদের ফাইনালের দিনে এনেছিলাম তারকা ফুটবলার ভারতের অধিনায়ক মেহতাবকে, মেহতাব হোসেনকে। তো আমরা এবছরও আনছি আমরা ভারতের যে ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার।
কি উপলক্ষে আনছেন,
ফুটবল খেলাকে কেন্দ্র করে আমাদের সাগরদ্বীপের যে উত্তর সাগরে, অর্থাৎ উত্তর সাগরে আমরা প্রতি বছর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে টুর্নামেন্ট আয়োজন করি, এবছরও আমরা করছি এবং সেই টুর্নামেন্টের ফাইনালেই আমরা মোহাম্মদ আজহারউদ্দিনকে আনছি এবং উনি আসছেন আমাদের তেসরা মার্চ, আমাদের ফাইনালের দিন, ফাইনাল অনুষ্ঠিত হবে তেসরা মার্চ এবং উনি সেই দিনই আসছেন।
কত তারিখ আসছে যদি একটু বলো, খেলাটা সম্পর্কে যদি একটু বলো।
খেলা আমরা হচ্ছে শুধু খেলাটা নয়, এটা হচ্ছে ভারতের তথা ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক খেলা করে প্রত্যেকটা মানুষের সহযোগিতায় আমরা সেই খেলা অনুষ্ঠান করেও থাকি। তা আমরা এবছরও সেই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করছি, তার যার শুরু হবে উনত্রিশে উনতিরিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল চারটায়। এবং আমরা এই অনুষ্ঠানে শুধু আমন্ত্রিতদের সঙ্গে সঙ্গে সারা সাগরে আমরা এখান থেকে এবং বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটা উদযাপন করি, যাতে শুধু এলাকা নয় গোটা সাগরের মানকে ভারতবর্ষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে।
আর খেলার নিয়মাবলী কতজন করে খেলছে সেই সমস্ত যদি একটু বলে।
সেভেন সাইড মাঠ, আমাদের সেভেন সাইড খেলা হবে, অর্থাৎ যে সেভেন সাইড যে সিস্টেম আছে সেই সিস্টেম মেনেই খেলা হবে।
অফসাইড বিহীন।
না
দাদা আর যদি কিছু একটু বলেন।
না, তবে আমাদের যেটুকু বলার আমি তো অনেকটা বলেছি, তো আমাদের সম্পাদক সাহেব আছেন।
আর এই খেলা তো লাইভ দেখতে হলে কি দেখতে হবে? গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখতে হবে।
আমরা প্রতি বছরই, বিশেষ করে গত বছর তো আমরা যে লাইভ করেছিলাম এই গঙ্গাসাগর ফেসবুক ডট কমকে দিয়ে, তো আমরা এবছরও লাইভ করব।
লাইভ করেছিলাম এই গঙ্গাসাগর ব্লগে।
যিনারা বা যে সমস্ত মানুষজন আমাদের,
হ্যাঁ, দেখতে হলে অবশ্যই কি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক,
তো অবশ্যই আমাদের সেই লাইভ দেখতে হলে যেনারা আসতে পারবেন না তেনারা ফেসবুক লাইভে অবশ্যই দেখতে পাবেন। Sagar Facebook Gangasagar blog Facebook dot কমের মধ্য দিয়ে আপনারা সরাসরি এই খেলা দেখতে পাবেন।
Gangasagar blog
তো আমি বিশেষ করে সভাপতি হিসেবে সাগর দ্বীপের আপামর প্রত্যেক জনসাধারণকে বিশেষ অনুরোধ জানাবো, আপনারা আসুন, আমাদের মনোরম পরিবেশে আপনারা খেলা উপভোগ করুন। এবং স্থানটা আমাদের পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব সন্নিকটস্থ, অর্থাৎ গাঙ্গুলি মোড় থেকে এক মিনিটের হাঁটা পথে আমরা।
স্থানটা যদি একটু বলে দেন। আপনারা শুনলেন যে শামসুলদা জানালে যে তাদের খেলা হচ্ছে, আর আজাহারউদ্দিন কিন্তু সত্যি আসছে। অনেকে ভাবছিলেন যে আজাহারউদ্দিন আসেনি, আজাহারউদ্দিন আসে আসবেন না কি আসবে অনেকে জানতে চেয়েছিলেন, কিন্তু না, আজাহারউদ্দিন সত্যিকারে আসছে, ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক। আপনারা শুনলেন যে এই ক্লাবের সভাপতির মুখ থেকে। অনেকে ভাবছিলেন, আমাকে অনেকে ঠাট্টা করছিলেন যে সত্যি কি আজাহারউদ্দিন আসছে সাগরে, এটা কি সত্যি? কিন্তু আজকের কিন্তু সেইটা ধোঁয়াশা কিন্তু কাটিয়ে দিল এই ক্লাবের সভাপতি শামসুলদা। তিনি জানিয়ে দিলেন যে আজাহারউদ্দিন আসছে তিনে মার্চ সাগরের বামন। আপনারা জানেন যে মার্চের তিন তারিখে সেই নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটু সমস্যা হচ্ছে। মার্চের তিন তারিখে আসছেন ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক আজাহারউদ্দিন। তারা আসছে কিন্তু সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের সেই ফাইনাল ম্যাচের দিন। আর আজকে শুনে নেব যে এই ক্লাবের, আপনারা জানেন যে আজকে সেই আকসারদার কাছ থেকে জেনে নেব যে তাদের কি কি নিয়ম রয়েছে খেলার, সেগুলো যদি ইতিমধ্যে চৌষট্টি জন লাইভ দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের আনন্দের সঙ্গে বলে রাখি, পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই ফুটবল খেলার ফাইনালের দিন মার্চের তিন তারিখ আসছে ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক আজাহারউদ্দিন। আর সেই সম্পর্কে এই ক্লাবের সম্পাদকের কাছ থেকে জেনে নেবো যে আকসার ভাই রয়েছে, আকসার ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তাদের ক্লাবের পক্ষ থেকে। আগে শামসুলদা বলেছে, এখন আকসারদা বলবে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আর কিভাবে খেলাটা পরিচালনা করা হবে একটু যদি বলেন।
নমস্কার, লাইভে যারা আছে সবাইকে আমার ক্লাবের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা জানাই। আমাদের সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফি পরিচালনায় পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব শুভ উদ্বোধন হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকাল তিনটে এবং এই খেলার শুভ উদ্বোধন করবেন আমাদের মাননীয় বিধায়ক এবং মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়। এবং এই টুর্নামেন্টের দ্বিতীয় দিন অর্থাৎ পয়লা মার্চ সকাল আটটা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হবে এবং প্রথম গ্রুপের খেলা সমস্ত খেলা কোয়ার্টার সেমি খেলা পর্যন্ত হচ্ছে এক তারিখেই শেষ হবে এবং দুই তারিখ দু তারিখ গ্রুপ বির সমস্ত কোয়ার্টার সেমি পর্যন্ত খেলাটা শেষ হবে এবং তিন তারিখ সেমিফাইনাল এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এবং এই তিন তারিখ বিকেল তিনটেই হাজির হবেন সাগরদ্বীপের মাটিতেই সর্বপ্রথম আসছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক আজহারউদ্দিন সাহেব আসছেন আমাদের।
হ্যাঁ, আজহারউদ্দিনের বিষয়টা যদি একটু বলেন, আশি জন ইতিমধ্যে লাইভ দেখছে,
হ্যাঁ, সাগরদ্বীপের মাটিতেই সর্বপ্রথম আমাদের ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক দীর্ঘদিন প্রায় পনেরো বছর লাগাতার ভারতের ক্রিকেট দলের নেতৃত্ব দিয়েছেন এবং তিনটে বিশ্বকাপে নেতৃত্ব দিয়েছেন। উনি আসছে সাগরদ্বীপে এবং আমাদের ক্লাবের সহযোগিতাই আসছে আমাদের যে সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফি তার ফুটবলের ফাইনালের দিন অর্থাৎ তিন তারিখ তিন তারিখ বিকেল তিনটেই মাঠে উপস্থিত হবেন মোহাম্মদ আজহারউদ্দিন সাহেব। তাই সাগরদ্বীপে তথা সাগরের বাইরে সমস্ত ফুটবল প্রেমী, ক্রিকেট প্রেমী এবং সমস্ত নাগরিকদের মাঠে উপস্থিত থাকার জন্য আমার পক্ষ থেকে, আমার ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ।
আর যারা মাঠে আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা থাকছে?
অবশ্যই তাদের জন্য লাইভ থাকবে কাকদ্বীপ ডট কম এবং গঙ্গাসাগর ব্লগ আপনারা ফলো করবেন, আপনারা লাইভ দেখতে পাবেন বাড়িতে বসে, অবশ্যই।
বাড়িতে বসে লাইভ দেখতে পাবে। দেখতে পাচ্ছেন যে আকসারদা বললেন যে সেই আসছে, মানে অনেকে বলছিলেন যে সত্যি কি আজহারউদ্দিন আসবে ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক, অনেকে আমাকে ঠাট্টা করছিলেন, কিন্তু নয়, আমি যেটা আপনাদের বার্তা দিই সেটাই কিন্তু সঠিক। আজকের আপনারা প্রমাণ পেয়ে গেলেন। আপনারা জানেন যে সাগরে এই প্রথম আসছেন ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন। সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের ডাকে কিন্তু তাদের যে সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে মার্চের তিন তারিখে, সেই তিন তারিখে বিকেলে কিন্তু আসছে সেই মোহাম্মদ আজহারউদ্দিন। দেখতে হলে অবশ্যই আপনারা আসুন সাগরে বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব সময় হতে পারে। আপনারা জানেন যে আজহারউদ্দিন আসছে আর তার জন্য কিন্তু জোর কদমে প্রস্তুতি চলছে ক্লাব কর্তৃপক্ষ, তারা কিন্তু সদস্যরা রয়েছে, আর এপারে সভাপতি রয়েছে, এপারে সম্পাদক রয়েছে, আর দাদা কি সে সদস্য এবং বামনখালী এমবিপি হাই স্কুলের শিক্ষক দাদা রয়েছে।
সদস্য এবং বামনখালী স্কুলের শিক্ষক
আপনারা জানেন কিন্তু সত্যিকারে আজহারউদ্দিন কিন্তু ফাইনালের দিন আসছে। মার্চের ব্লগের ফেসবুক পেজে ফলো রাখবেন, যারা আসতে পারবেন না গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখুন, ফলো রাখলে আপনারা সেই আজহারউদ্দিনকে দেখতে পাবেন। আর আসতে পারলে বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের ময়দানে আসুন, নাহলে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও কাকদ্বীপ ডট কমের ফেসবুক পেজে আপনারা সরাসরি লাইভ দেখতে পাবেন এই পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের প্রথম দিন থেকে, উদ্বোধনী দিন থেকে আজহারউদ্দিনের যে ফাইনাল ম্যাচ পর্যন্ত আপনারা দেখতে পাবেন সেই ফুটবল খেলার লাইভ। আর দাদার কাছ থেকে জেনে নেবো, শিক্ষক দাদা আর এই ক্লাবের সদস্য দাদা, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আরও একটু যদি আপনি একটু খুলে বলেন। যেমন আকসারদা বললো এবং শামসুলদা বললো, সম্পাদক আকসারদা এবং শামসুলদা সভাপতি বললো, আপনি যদি একটু খুলে বলেন আর একটু খুব ভালো হয়। নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটু সমস্যা হচ্ছে, তবুও একটু যদি বলেন।
নমস্কার। ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে যারা এই মুহূর্তে গঙ্গাসাগর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের পরবর্তী যে কর্মসূচি ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের যে লাইভ টেলিকাস্ট আপনারা দেখছেন, আমার সাথে আছেন আমাদের ক্লাবের সভাপতি, সেক্রেটারি এবং সমস্ত সদস্যরা।
বলে যান।
এরা সভাপতি, সেক্রেটারি আপনাদের পুরো বিষয়টা বলেছে। মোহাম্মদ আজহারউদ্দিন আসছে। মোহাম্মদ আজহারউদ্দিন ভারতীয় অধিনায়ক। আগের বার দু হাজার তেইশ সালে আমরা এই ক্লাব থেকেই এনেছিলাম ভারতীয় ফুটবলের অধিনায়ক এবং সবার প্রিয় মানুষ মেহতাবকে, মেহতাব হোসেন।
অধিনায়ক প্রাক্তন
এবার পশ্চিমবঙ্গের
সেটাও আমরা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক লাইভে দেখিয়েছিলাম দর্শকদের।
পশ্চিমবঙ্গের অনেক ক্লাবে খেলা হয়, কিন্তু আমি দেখেছি যে এই লেভেলের একটা খেলা পরিচালনা এবং এই উচ্চতার এক একজন অধিনায়ককে আনা,
এবার বলো।
এই খেলার মাধ্যমে আমরা যাদের দেখতে পাবো তারা ভারতীয় অধিনায়ক, সব জাতীয় স্তরের অধিনায়ক, যারা জাতীয়তার নেতৃত্ব দিয়েছে, যাদেরকে সারা পৃথিবী চেনে। আর এদেরকে আনার পরে পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের উচ্চতা আমার শুধু মনে হয় না যে সাগরে আছে, আমার এটা সাগর ছাড়িয়ে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে এটা জাতীয় স্তরে পৌঁছে গিয়েছে। তবে হ্যাঁ, খেলা অনেক হতো, বাচ্চাদের শিক্ষা সরঞ্জাম দেওয়া হয়। আপনারা সবাই পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের খেলায় আসুন। উনতিরিশে ফেব্রুয়ারি বিকেল তিনটে থেকে উদ্বোধন উদ্বোধন করবেন গঙ্গাসাগরের ভূমিপুত্র, আমাদের গঙ্গাসাগর আইল্যান্ডের
বিকেল তিনটের দিকে।
মানুষ, বিভিন্ন সেলিব্রিটিদের আনা। এরপরে
আর আরেকবার যদি বলেন কে কে থাকবেন, মানে মন্ত্রী থাকবেন বলছেন, এই বিষয়টা যদি আরেকবার বলেন, নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটু কেটে যাচ্ছে।
বলেছেন আমাদের সভাপতি মহাশয় বলেছেন, মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, সুন্দরবন উন্নয়নের পূর্ণমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, উনি উদ্বোধন করছেন। উদ্বোধনী হবে উনত্রিশে ফেব্রুয়ারি সন্ধ্যা বিকেল তিনটে হয়ে আছে।
বিকেল তিনটে থেকে শুরু হবে।
এরপরে আজহারউদ্দিন তো আসবেই। আজহারউদ্দিন আমরা আপনাদের সামনে প্রথম নিয়ে আসছি এবং আমার মনে হয় যে কোনো ক্লাব, ভারতবর্ষের কোনো ক্লাব বা পশ্চিমবঙ্গের কোনো ক্লাবে মনে হয় পাথর প্রতিমা ক্লাবেই, কি বলেন সভাপতি মহাশয়, পাথর প্রতিমা ক্লাবেই প্রথম আজহারউদ্দিন আসছে। এটা আমাদের একটা গর্বের ব্যাপার যে ওনাকে আমরা পেয়েছি। আর আমরা আরো আনন্দিত যে আপনাদেরকে উপহার দিতে পারছি। আপনারা দর্শক হিসাবে সবাই আমাদের এখানে আসুন, সুন্দর একটা খেলার পরিবেশের মাধ্যমে আমরা সম্প্রীতি ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলি। সবাইকে আমাদের পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আহ্বান এবং সবাইকে অভিনন্দন।
দাদা আপনার নামটা যদি একটু বলি।
এখানে আরেকটা এখানে আরেকটা বিষয় পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে, সেটা এই যে যারা খেলা দেখতে আসবেন তাদের জন্য সেরা দর্শক নির্বাচন করা হবে।
আচ্ছা বলুন।
যিনি সেরা দর্শক হিসাবে থাকবেন, আমরা দেখি বিভিন্ন বড় বড় স্টেডিয়ামে দর্শকরা বিভিন্ন রকমভাবে সেজে যায়, যে দর্শক সেরা দর্শক হবে তার জন্য একটা বিশেষ উপহারের ব্যবস্থা আমরা পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে রাখবো এবং আকর্ষণীয় পুরস্কার।
আকর্ষণীয় পুরস্কার
সবাইকে অনুরোধ করব, এটা একটা চমক, সাগরের বুকে চমক, সেরা দর্শক। দর্শকদের জন্য আমরা এই প্রথম সাগরের বুকে আজহারউদ্দিন আসছে, তার সাথে চমক।
আর সবচেয়ে বড় চমক আজহারউদ্দিন আসছে, প্রাক্তন ক্রিকেট।
আমরা শুধু আজহারউদ্দিন খেলাটাকেই না, আমরা দর্শকদেরকেও সম্মান দেওয়ার জন্য তাদেরকে সেরা দর্শকের জন্য একটা প্রাইজ আমরা রেখেছি। আপনাদের সবাইকে অভিনন্দন, সবাইকে সবাইকে স্বাগতম, আপনারা আসবেন। নমস্কার।
আর যারা আসতে পারবে না তারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবে,
আপনার ফেসবুক পেজে ইয়ে গঙ্গাসাগর ব্লকের ফেসবুক পেজ থেকে আপনারা দেখবেন। এছাড়া সাগর ডট কম, হ্যাঁ আর একটা কথা, Kakdwip dot com.
kakdwip dot com.
এছাড়াও আরও বলে দিচ্ছি, আমাদের সদস্যদের বিভিন্ন যে ফেসবুক চ্যানেল আছে, এটা বসে সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা দেখতে পাবেন। গঙ্গাসাগর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের সদস্যদের ফেসবুক যে পেজ আছে সেখানেও আপনারা দেখতে পাবেন।
একদম।
Thank you, ধন্যবাদ সবাইকে।
দাদা আপনার নামটা?
আমার নাম সুদীপ্ত রায়।
শিক্ষক, বামনখালী এমপিপি হাই স্কুল।
আর এই ক্লাবের
এই ক্লাবের আমি সদস্য এবং শুভাকাঙ্ক্ষী।
শুনলেন দাদা খুব সুন্দর বললো। আর শামসুল দা এর আগে বলেছে যে আজহারউদ্দিন আসছে, মানে অনেকে ভাবছিলেন যে আমি বেশ কয়েকদিন ধরে বলছি, অনেকে আমাকে কমেন্টও করেছেন, ফোন করেছিলেন যে আজহারউদ্দিন আসবে, এটা কি সঠিক? সত্যিকারে কিন্তু আজকের আপনারা পুরো ধোঁয়াশাটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার না, অনেকে ধোঁয়াশাই ছিলেন যে এত বড় মানের ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সাগরের বামনখালীতে আসবে, অনেকে কিন্তু সেটা নিয়ে আমাকে অনেক কিছুই বলেছিলেন, কিন্তু সেইটা কিন্তু ধোঁয়াশাটা আজকে কাটলো। কারণ ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক কিন্তু এই প্রথম সাগরের মাটিতে পা দিচ্ছে। সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের ডাকে সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের দিন মার্চের তিন তারিখে কিন্তু সাগরের বামনখালীতে আসছে। আর দেখতে হলে অবশ্যই আপনারা বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের মাঠে আসুন। আর এই খেলার সমস্ত রকমের আপডেট কিন্তু আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না, আপনারা জানেন যে এটা সেভেন সাইড মাঠ আর নকআউট পর্যায়ের খেলা হবে, আর অফ সাইড বিন
ষোলো দলীয়।
ষোলো দলীয় টুর্নামেন্ট। আপনারা জানেন যে ষোলো দলীয় সেভেন সাইড মাঠ আর নকআউট পর্যায়ের খেলা হবে আর অফ সাইড বিন। দেখতে হলে অবশ্যই আপনারা আসুন সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের ময়দানে। আর যারা আসতে পারবে না তারা অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং কাকদ্বীপ ডট কমের ফেসবুক পেজ ফলো রাখবেন, সেখানে কিন্তু আপনারা সরাসরি কিন্তু সেখানে লাইভ দেখতে পাবেন। আর এই খেলার প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ এক লক্ষ কুড়ি হাজার টাকা। দ্বিতীয় পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ নব্বই হাজার টাকা। তৃতীয় এবং চতুর্থ পুরস্কার কিন্তু সুদৃশ্য ট্রফি সহ দশ হাজার টাকা করে থাকছে। এছাড়াও man of the match, man of the series এবং বেস্ট গোলরক্ষক বিভিন্ন রকমের পুরস্কার রয়েছে। আপনারা জানেন যে পুরস্কারটা সবার জন্য রাখা হয়েছে। আপনারা জানেন যে যে পুরস্কারগুলো বললাম, পুরস্কারটা মেন কথা না, আপনাদের কাছে বড় চমক, সাগরদ্বীপের বাসীর কাছে বড় চমক যে ভারতের প্রাক্তন অধিনায়ক ক্রিকেট অধিনায়ক আজহার উদ্দিনকে আপনারা দু চোখ ভরে দেখবেন। দেখতে হলে অবশ্যই মার্চের তিন তারিখ সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবে, আপনারা জানেন যে সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবে আপনাদের যে ক্লাবের মাঠ রয়েছে সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, তার ফাইনালের দিন অর্থাৎ মার্চের তিন তারিখে আপনারা অবশ্যই সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের ময়দানে আসবেন। সেখানে কিন্তু আপনারা ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক আজহার উদ্দিনকে দেখতে পাবেন এবং ফুটবল খেলা ফাইনাল খেলাও দেখতে পাবেন। আর সমস্ত রকম খেলার কিন্তু এই আপনারা জানতে পারছেন যে সভাপতি রয়েছে, এই দাদা রয়েছে এবং সম্পাদক এবং বিভিন্ন সদস্যরা রয়েছে। এদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু এই খেলাটা হয়। সাগরের আপনারা জানেন প্রতি বছর এরা খেলা তুলে ধরে, আপনারা জানেন গত বছর এই মাঠে এসেছিল ভারতের যে ভারতের যে ফুটবল দলের অধিনায়ক মেহতাব হোসেন কিন্তু এসেছিল সাগরের বামনখালীর এই পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের ডাকে কিন্তু সাড়া দিয়েছিল। ফাইনালের দিন কিন্তু মেহতাব হোসেন এসেছিল, তিনি কিন্তু মাঠে এসেছিল। আপনারা এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক লাইভে অনেকে দেখতে পেয়েছেন, অনেকে কিন্তু বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবে দেখেছেন। তাই এবছরও আপনারা আসুন, দেখুন পাথর প্রতিমা স্পোর্টিং। যারা আসতে পারবেন না অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন এবং কাকদ্বীপ ডট কমের ফেসবুক পেজ ফলো রাখবেন। আর এই খেলার সমস্ত রকমের আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা নিয়ে আসছি। আরেকবার জেনে নেবো আকসারদার কাছ থেকে যে এই খেলার প্রাইজ মানি আর খেলার আরেকটু যদি ধারা বিবরণীটা সবাইকে বলে দাও খুব ভালো হয়। এখন নেটওয়ার্কটা মোটামুটি চলছে, প্রবলেম নেই, একটু বলো।
সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফির প্রথম পুরস্কার এক লক্ষ কুড়ি হাজার টাকা সহ সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফি, দ্বিতীয় পুরস্কার সাগর আইল্যান্ড রানার্স ট্রফি সহ নব্বই হাজার টাকা। এছাড়াও যুগ্ম তৃতীয় পুরস্কার থাকছে দশ হাজার টাকা করে, সঙ্গে সুদৃশ্য ট্রফি। এছাড়াও ম্যান অফ the match এবং ম্যান অফ the series এবং সেরা গোলরক্ষক, সেরা গোলদাতা, আরও বহু আকর্ষণীয় পুরস্কার থাকছে।
সেরা দর্শক,
এবং সবথেকে আকর্ষণীয় থাকছে সেরা দর্শকের পুরস্কার থাকছে, খুবই আকর্ষণীয় পুরস্কার, একটা চমক থাকবে।
তাকে সব দিন উপস্থিত থাকতে হবে,
তার জন্য সবাইকে সেরা দর্শক হবার জন্য মাঠে উপস্থিত থাকবে, ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ থাকলো।
তিন সব দিন
এবং আমাদের এক তারিখ স্বেচ্ছায় যে রক্তদান শিবির, সবাইকে অনুরোধ করব স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করার জন্য।
তোমার নামটা যদি একটু বলো।
আকসার আলী শাহ, সম্পাদক, পাথরপ্রতিমা স্পোর্টিং ক্লাব।
আর এই খেলায় যারা আসতে পারবে না তারা কি রকম দেখতে?
অবশ্যই যারা আসবে না তারা ঘরে বসে দেখবে। যারা বাইরে রয়েছে হয়তো মিস করছে আমাদের এই টুর্নামেন্টটা, তারা ফেসবুক লাইভে দেখতে পাবেন সাগর গঙ্গাসাগর ব্লগে এবং হচ্ছে কাকদ্বীপ ডট কমে লাইভে দেখতে পাবেন।
ক্লাবের সদস্যদের ফেসবুকে
এবং তোমাদের মঞ্জুর আলম, তোমাদের একজন ভালো সদস্য, বারবার ফোন করে যে দাদা একটু লাইভে দেখো, ক্লাবে যাও, সে এখনো পর্যন্ত লাইভ দেখছে। মঞ্জুর ভাইকে কি বলবে?
হ্যাঁ, সবাইকে, মঞ্জুরকে স্পেশালি,
বলো, দুবাই থেকে
বিদেশে রয়েছে, মালয়েশিয়ায় না দুবাই রয়েছে,
উনি তো মালয়েশিয়ায় আছে, আমাদের ক্লাবের সদস্য। যাই হোক, মিস করছে এই বছর খেলা, অবশ্যই গত বছর ছিল।
গত বছর ছিল এখানে কিন্তু ছিল।
আরো অনেক সদস্যই আছে যারা পাঞ্জাবের লুধিয়ানায় আছে, আমাদের অনেক সদস্য তারা ফিরবে টুর্নামেন্টের আগে।
দুবাই দুবাই আছে বলে দেবে,
সবাইকে লাইভে দেখার জন্য অনুরোধ করব। এবং যারা আসতে পারবে না তারা অবশ্যই কাকদ্বীপ ডট কম এবং গঙ্গাসাগর ব্লগকে ফলো করবে, অবশ্যই আমাদের খেলা লাইভ দেখতে পাবে।
সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আর যারা আসবে না তাদের আসতে বলো, মানে লাইভটা মেন নয়, আসো চোখে দেখতে বলো।
অবশ্যই সেটা তো সেটা সেটা তো বলছি, যারা আছে বাইরে, শুধু আমাদের ক্লাবের সদস্য নয়, যারা ফুটবল প্রেমী, ফুটবলকে ভালোবাসে, অবশ্যই সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফির এই ফুটবল টুর্নামেন্টটা দেখার জন্য অনুরোধ বারবার করছি। সবাই আসুন বাড়িতে এবং চার দিন এই ফুটবল টুর্নামেন্টটা উপভোগ করুন।
আপনারা শুনলেন যে আকসারদা বললেন, যে সম্পাদক আকসারদা, যে সবাই যদি একটু হাত তোলো যে পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব এই এত সুন্দর একটা আয়োজক করছে, এই পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব, তাদের সমস্ত সদস্যদের অসংখ্য ধন্যবাদ জানাই।
ওই সবাই হাত তুলে সবাইকে
তারা এই অক্লান্ত পরিশ্রম করে এই প্রথম ভারতের প্রাক্তন ক্রিকেট ক্রিকেট অধিনায়ক আজহার উদ্দিনকে কিন্তু ফাইনালের দিন মার্চের তিন তারিখে কিন্তু এরা নিয়ে আসছে। এটা কিন্তু সাগরদ্বীপবাসী হিসেবে সবার কিন্তু গর্ব। ভারতের প্রাক্তন অধিনায়ক ক্রিকেট অধিনায়ক কিন্তু সাগরের বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের ময়দানে আসছে মার্চের তিন তারিখে ফাইনাল খেলার দিন। আর উনতিরিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু এই খেলা শুরু হবে। আর এই খেলার শুভ উদ্বোধন করবেন রাজ্যের পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, তিনি কিন্তু উদ্বোধন করবেন উনত্রিশে ফেব্রুয়ারি। ছাড়া সাগরের বিডিও উপস্থিত থাকবেন, সাগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকও থাকবেন, আরও সাগর পঞ্চায়েত সমিতির সভাপতিও থাকবেন, আরও মুড়িগঙ্গা দুই এই এক গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ অন্যান্যরা থাকবেন। আপনারা দেখতে পাবেন। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন এবং কাকদ্বীপ ডট কমের ফেসবুক পেজটাও ফলো রাখবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে দাদারা রয়েছে, এই দাদারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে সম্পাদক, সেক্রেটারি এবং সভাপতি সবাই কিন্তু এখানে রয়েছে। এরা কিন্তু অক্লান্ত এবং সদস্যরা রয়েছে, এরাই কিন্তু পরিশ্রম করে সেই আজহার উদ্দিনকে নিয়ে আসছে, ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক। দেখতে হলে অবশ্যই আপনারা বামনখালীর পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের যে ময়দান রয়েছে আসুন। সাগর আইল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি এখানে অনুষ্ঠিত হবে, যার প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ এক লক্ষ কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ নব্বই হাজার টাকা, তৃতীয় এবং চতুর্থ পুরস্কার দশ হাজার টাকা করে সহ সুদৃশ্য ট্রফি। এছাড়াও থাকছে সেরা দর্শকের পুরস্কার, বেস্ট গোলরক্ষক, বেশ সর্বোচ্চ গোলদাতা, man of the match, man of the series পুরস্কারও রয়েছে। সবাই একটু পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব যদি একটু জয়ের ধ্বনি দাও খুব ভালো হয়।
পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব কি? পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব।
আমরা সমস্ত একটু জানাও সমস্ত দর্শকদের।
আমরা ক্লাবের পক্ষ থেকে সারা সাগরদ্বীপবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন। উনত্রিশে মার্চ উদ্বোধন থেকে পুরো খেলার দিনগুলিতে আপনাদের উজ্জ্বল উপস্থিতি ক্লাব একান্তভাবে কামনা করে নমস্কার সকলে।
আর রক্তদান শিবিরটা যদি একটু বলেন কবে আছে,
এবং রক্তদান শিবির আমাদের যেটা হচ্ছে পয়লা মার্চ অনুষ্ঠিত হবে। আমরা চাইবো যে মুমূর্ষু রোগীদের জন্য আপনারাও আমাদের সঙ্গে রক্তদান করে মুমূর্ষু রোগীদের বাঁচিয়ে তুলতে সহযোগিতা করবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখি পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
আপনার নামটা যদি।
নমস্কার, আমার নাম শেখ শামসুল আলম, সভাপতি পাথর প্রতিমা স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ, বরুণদা লিখেছো খেলা কবে হবে? খেলা কিন্তু উদ্বোধন হচ্ছে উনতিরিশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ থেকে কিন্তু ফুটবল খেলা হবে।
পয়লা মার্চ থেকে কিন্তু ফুটবল খেলা হবে মার্চের তিন তারিখ পর্যন্ত। দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখো এবং আমাদের সঙ্গে থাকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই এই খেলার কিন্তু সমস্ত রকমের আপডেট তোমরা এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যাবে। সমস্ত রকমের আপডেট, কবে লটারি হচ্ছে, হ্যাঁ সবাই আসবেন।
সবাই আসবেন।
আর এই খেলার সমস্ত রকমের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। এই খেলার লটারির কাছ থেকে শুরু করে মাইকিং প্রচারের কাছ থেকে সমস্ত রকমের আপডেট দেখতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। টাটা, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
লাইভটা কোন সাইড থেকে চলছে?
গঙ্গাসাগর।